নেক্সট আমরা যে ফর্মুলাটা দেখব সেটা হলো large formula. Large formula ব্যবহার করে আমরা লার্জ স্যালারিটা বের করতে পারবো, অর্থাৎ এটা এই স্যালারিগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি যে স্যালারি এটা আমরা বের করতে পারবো। ম্যাক্স ফর্মুলা আর লার্জ ফর্মুলার মধ্যে কিছুটা পার্থক্য আছে, আমি এটা দেখাবো এখানে কি পার্থক্য। আর ফার্স্ট ইকুয়াল দিলাম, তারপর L A R G large লিখলাম। আপনি দেখতে পাচ্ছেন যে অ্যারে লিখতে বলছে, অ্যারে হচ্ছে আমরা এই সম্পূর্ণ কলামটা সিলেক্ট করলাম স্যালারির। আমরা এরপরে আমরা একটা কমা দিতে বলছি, দেখছেন অ্যারের পর কমা কে। আমরা যদি এখানে সবচেয়ে লার্জ দেখতে চাই তাহলে ওয়ান দিব, ওয়ান দিলে আপনি এখানে সবচেয়ে বেশি যে স্যালারিটা আছে এটা শো করবে। এরপর ক্লোজ ব্র্যাকেট দিলাম, এন্টার প্রেস করলাম কিবোর্ডে, দেখাচ্ছে পঞ্চাশ হাজার টাকা এখানে লার্জ। এখন যদি আমরা এখানে ওয়ানের জায়গায় ওয়ান চেঞ্জ করে টু দেই তাহলে দেখাচ্ছে যে সবচেয়ে বেশির পরে কে, মানে সেকেন্ড পজিশনে কার সবচেয়ে বেশি স্যালারি এটা দেখাবে। ক্লিক করলাম, এটা দেখাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে এখানে দেখাচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা এটা, আর পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমি যদি আবার যাই, যার পরে যদি এখানে থ্রি ক্লিক করি, মানে টু বাদ দিয়ে যদি এখন থ্রি লেখাই, মানে থার্ড লার্জেস্ট কার, এটা দেখাচ্ছে চল্লিশ হাজার। এই যে চল্লিশ হাজার টাকা আছে, এটা হলো থার্ড লার্জেস্ট। এভাবে আপনি লার্জ ফর্মুলা ইউজ করে লার্জ স্যালারি অর্থাৎ থার্ড লার্জ কার স্যালারি, ফার্স্ট লার্জ কার স্যালারি অর্থাৎ সবচেয়ে হাইয়েস্ট কার স্যালারি, সেকেন্ড হাইয়েস্ট কার স্যালারি, থার্ড হাইয়েস্ট কার স্যালারি, এটা আপনি দেখতে পারবেন।